নমস্কার, আমি সোমা, Ahare Bahare Culture-এর নতুন এপিসোড আজকে নিয়ে এলাম জামাই ষষ্ঠীর পর্ব। দেখো, প্রথমে মা বাটা দিয়ে তার জামাইকে বরণ করে নিচ্ছে। ফল রয়েছে সাথে, রসগোল্লা, দই আর ফলাহার তো রয়েছে, কিন্তু দেখো মা প্রথমে দিচ্ছে হলুদের ফোঁটা, তার সঙ্গে তেল ছিল। আর এবার দেখো দইয়ের ফোঁটা দিয়ে জামাইকে প্রথম বরণ করে নিচ্ছে। খামে করে ছোট্ট একটা উপহারও দিয়েছে মা। আর হলুদে চোপানো সুতো দিয়ে ছ পাক ষষ্ঠীর শার্ট বেঁধে দিয়েছে জামাইয়ের হাতে।
জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে আগে জামাই বরণ হয়ে গেছে, এবার মা মাকে মানে শাশুড়ি মাকে আমরা শাশুড়ি বরণ দেবে আমাদের জয়, মানে জামাই হিসেবে মাকে আজকে শাশুড়ি বরণ দেবে। তো শাশুড়ি বরণের আইটেমগুলো একবার দেখে নাও। আজকে শাশুড়ি বরণে দেয়া হচ্ছে এগুলো: মায়ের জুস, ফল, মিষ্টি, প্রসাধনী, চাদর এবং শাড়ি, এই সবই মাকে দেয়া হচ্ছে। তো মা তো সবসময় আমাদেরকে প্রচুর প্রচুর জিনিস দেয়, তো মাকে যৎসামান্য কিছু একটা দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, এই গিফটটা এই গিফটটা কিন্তু ভাইয়ের, আর এটা আমার ভাইয়ের। তো ওরাও তো শরিক এই ষষ্ঠীর অনুষঙ্গিক এই অনুষ্ঠানের সঙ্গে, ওরাও খুব তোড়জোড় করে জোগাড় করেছে সব জিনিস, তার জন্য ভাইয়ের এটা আর এটা ভাইয়ের বউ। তো ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। ভাই এতে টিফিন নিয়ে যাবে খালি গায়ে, আর বউ আসলে, আমার ভাইয়ের বউ আসলে এই ব্যাগটা ওর হাতে তুলে দেবে।
আমার হাতেও ষষ্ঠীর শার্ট সুতো বেঁধে দেওয়া হলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো।